রাসূলুল্লাহ, কেমনে বুঝবো আমার আল্লাহ আমারে ভালোবাসে? আল্লাহর হাবিব বললেন, আইয়ুফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি। মৃত্যুর আগে যদি কোনো একটা ভালো কাজ করার সুযোগ মিলে যায়, বালা মুসিবত আসবে, পরীক্ষা আসবে, উত্তীর্ণ হওয়া লাগবে, জেল জুলুম নির্যাতন নিপীড়ন সব আসবে, মাথা নত করে দিলে চলবে না। তখনও বরত্বের সঙ্গে যার নাম উচ্চারণ হবে তিনি কে? আল্লাহর জমিনে যারা দিন কায়েম করতে চায় তারা জালেমের কাছে মাথা নত করে না, গুলির সামনেও তাদের ঈমান কোনোদিন নড়চড় হয় না, হয় না এবং হয় না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নবীদের দুশমনেরা। নারায়ে তাকবীর।
এরপরে আমার ভাইরা পঞ্চম নাম্বারে হুসনুল খাতিমা। একটা সময় আসবে চলে যেতে হবে, দুনিয়ায় আসছি খুব দিন বাঁচবো এটা আশা করে। আজকের রাতটাও এই মাহফিলের এই বয়ানটাও আমার শেষ বিদায়ী বয়ান হতে পারে। হুসনুল খাতিমা, জীবনের শেষ একদিন চলে আসবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে বুঝবো আমার আল্লাহ আমারে ভালোবাসে? আল্লাহর হাবিব বললেন, আইয়ুফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি। মৃত্যুর আগে যদি কোনো একটা ভালো কাজ করার সুযোগ মিলে যায়, আপনি বুঝে নেবেন ভালো কাজের উপরে আপনার মৃত্যু হয়েছে। আপনি নামাজি ছিলেন, দিন প্রতিষ্ঠার স্বপ্ন আপনি দেখতেন, হয়তো 100 বছরে কিছুই হয় না, 200 বছরেও কিছু হয় না, কিছু না হলেও আপনার বুক ভরা আশার চেষ্টা ছিল, আপনার চক্ষুটা বন্ধ হয়ে যাবে। এই ভালোবাসা, এই শ্রম, এই সময়টুকুন কোরবানির কারণে যিনি আপনাকে ভালো কাজের উপরে মত দিলেন, আপনি বুঝে নিবেন যিনি আপনাকে অনেক ভালোবাসেন তিনি কে? মালিকের ভালোবাসা পেয়ে আমরা কি মরতে চাই? ভালো কাজের উপরে থাকবেন, খারাপ কাজের উপরে মোমেন থাকতে পারে না। সুতরাং ভালো কাজের দিকে মোমেনদের আসতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন। আজকের এই মাহফিলে যতগুলো কথা বললাম, প্রত্যেকটা কথা আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, পড়ে আমিন। আমরা আল্লাহ পাকের কাছে কায়মানুবাক্যে, আমার ভাইরা পাঁচটা আঙ্গুল একটু উঠান তো দেখি আবার। যারা পাঁচটা আঙ্গুল উঠাইছেন, যেহেতু একেবারে রমাদান সামনে,